কেন জানি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিও আপনার না টেনে দেখবেন আর অন্যদেরকে দেখার সুযোগটা করে দিবেন। আমি তো সব সময় বলি আপনাদেরকে বিভিন্ন রকম আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। দুঃখের বিষয় কিন্তু আমি পারি না। আগামীতে আমি চেষ্টা করব বিভিন্ন রকমের ভিডিও দিতে। আর আমার শরীরের অবস্থা তেমন ভালো না, আমি প্রত্যেকটি ভিডিওতে বলতেছি সেটা।
সংসদ
শ্বাস আমার শ্বাস শরীরের অবস্থা দেখে, আমার স্বাস্থ্য দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি কতটুকু সুস্থ আছি, কতটুকু অসুস্থ আছি। আমার ডায়াবেটিস প্রচুর বাড়তি, শারীরিক রোগ ব্যায়াম আমার ঘিরে ধরতেছে। আপনার চেষ্টা করি আমি সুস্থ থাকার জন্য, দোয়া করি আমি আপনাদের সবাইকে, আমি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেশের পরিস্থিতি খারাপ, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। বিনা কারণে ঘরের বাহিরে যাবেন না। এখন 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 বর্তমান অবস্থা তেমন ভালো না। আর আপনাদের যদি কারোর কিছু বলার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বলতে পারেন। আর সরাসরি যদি ফোন করে আপনারা আমার সাথে কথা বলতে চান সেটা বলতে পারেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে দেয় আপনারা আমার সাথে কথা বলতে পারেন এবং আমার কাছে আসতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে এবং কোনো ভালো গা বন্ধ তাবিজ নেওয়ার ইচ্ছা থাকে, রাসমোহনী তাবিজ নেওয়ার ইচ্ছা থাকে, কোনো ঘর বন্ধ করার ইচ্ছা থাকে চিরকালের জন্য, অর্থাৎ লাইফ গ্যারান্টি ঘর বন্ধ করার ইচ্ছা থাকে, লাইফ গ্যারান্টি গা বন্ধ রাসমোহনী তাবিজ নিয়ে এটা ইচ্ছে করে এবং গণসমর্থন জনসমর্থনের তাবিজ নেওয়ার যদি ইচ্ছা থাকে, সেটা আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমি আপনার চেষ্টা করব, আপনাদের যতই কিছু সমস্যা হোক সেটা আমি সমাধান করে দিতে চেষ্টা করব। অর্থাৎ আমি যেগুলো কাজ করি, যেগুলো মেডিকেলে সম্ভব না সেগুলো আমার সম্ভব, আর যেগুলো আমার সম্ভব না সেগুলো হয়েছে মেডিকেলে সম্ভব। আপনাদের যদি কোনো কারো জায়গা জমির সংক্রান্ত ব্যাপার যদি কোনো ইয়ে থাকে, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব চলতেছে, দখল করছে, সে দখল থেকে উঠাইতে পারতেছেন না, অনেক মামলা মকদ্দমা করার পরে তুলতে পারতেছেন না, তাহলে আমার সেটা সম্ভব। আর কাউকে যদি কোনো কষ্ট দিতে চান এবং শনি চালান দিয়ে ওরে হয়রানি করতে চান, সেটাও সম্ভব। অর্থাৎ ভালো মন্দ ইত্যাদি ইত্যাদি কাজ আমার সম্ভব। আপনি আমি আপনাদের সকলকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যারা আমাকে চিনেন জানেন, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের কথা অবশ্য আমার বারে বারে মনে পড়ে, আমি চিনি আপনাদের সবাইকে, আপনাদের নাম আছে। আমি সবসময় আপনাদের কথা আমি সেটা মনে মনে আমি ইয়ে করি এবং আমার চোখে ভাসে। ওই আমি আবার <clears throat> বাসা পাল্টাইছি, আগের বাসা এখন নাই। তো যদি আপনারা যদি আমার কাছে আসতে চান, ইচ্ছাভাবে ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দিয়ে চেষ্টা করি এবং চেষ্টা করব। আর এখন অতিরিক্ত গরম পড়তেছে, সাংঘাতিক গরম পড়তেছে, কোনো বৃষ্টির কোনো দেখা নাই, যেমন গরম তেমন মশা, অতিরিক্ত মশা আর গরম বলার মতো নাই। বৃষ্টি এই হচ্ছে হচ্ছে হচ্ছে, আপনি খবরে দেখতেছি শুনতেছি, কিন্তু কোনো বৃষ্টি নাই, ঝড় বৃষ্টি নাই একদম। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের চট্টগ্রামের মধ্যে কোনো বৃষ্টি নাই।
তো আমি আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে, কথা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। আরেকটা অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। না টেনে আমার ভিডিওগুলো দেখবেন আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।